হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এটা কালকের ভিডিও। একটু বেরিয়েছিলাম, টুকিটাকি কিছু কেনার ছিল, মেয়ের খাবার দাবার আর আরও কিছু টুকিটাকি।
চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। না না, ঘরে চলো, ঘরে চলো। হুম।
দেখো বন্ধুরা, এত পাকা হয়েছে, নিজের খাবার নিজেই নেবে, নিজের খাবার নিজে ঠিক চিনতে পেরে গেছে। এত বদমাইশ কি বলবো। এই যে এখানে আমরা মা মেয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো এই যে মুখ বাজানো স্টার্ট, এখানেও দুষ্টুমি শুরু হয়ে গেছে। একটু চুপ করে থাকতে পারেন আমার মেয়ে। এই যে এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরে যাচ্ছিলাম, বাড়ি তো যেতেই হবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভ্লগ ভিডিওতে।